দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা নিষ্ক্রিয় করল কেন্দ্রীয় বাহিনী, স্বস্তির নিঃশ্বাস ফেললেন লাউদহ গ্রামের বাসিন্দারা। দীর্ঘ এক মাসের উৎকণ্ঠার পর স্বস্তির নিঃশ্বাস ফেললেন বীরভূম জেলার লাউদহ গ্রামের বাসিন্দারা। প্রায় আশি বছরের পুরনো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি বোমা অবশেষে নিষ্ক্রিয় করল কেন্দ্রীয় বিশেষ বাহিনী। ঘটনার সূত্রপাত হয় এক মাস আগে। বোলপুর থানার অন্তর্গত অজয় নদের পাড়ে মাছ ধরার সময় কয়েকজন জেলের চোখে পড়ে একটি ভারী ধাতব সিলিন্ডার সদৃশ বস্তু। প্রথমে কিছু বুঝতে না পারলে পরে স্থানীয় প্রশাসনকে খবর দিলে বিশেষজ্ঞদের সন্দেহ হয় এটি একটি পুরনো যুদ্ধকালীন বোমা হতে পারে। প্রাথমিক তদন্তের পর সতর্ক হয় প্রশাসন। এলাকাটি দ্রুত ঘিরে ফেলা হয় এবং গ্রামবাসীদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়। পুরো অঞ্চল এক মাস ধরে ছিল কড়া নিরাপত্তার চাদরে। পুলিশ এবং বম স্কোয়াডের তৎপরতায় চলছিল নজরদারি। আজ দীর্ঘ অপেক্ষার পর কেন্দ্রীয় বম ডিসপোজাল ইউনিটের তত্ত্বাবধানে বোমাটি সফলভাবে নিষ্ক্রিয় করা হয়। বিস্ময়ের বিষয়, এত পুরনো হওয়া সত্ত্বেও বোমাটির মধ্যে এখনো বিস্ফোরক পদার্থ সক্রিয় অবস্থায় ছিল। কেন্দ্রের বিশেষজ্ঞরাও একে রেয়ার কেস হিসেবে ব্যাখ্যা করেছে। বোমা নিষ্ক্রিয় হওয়ার খবর পেতে এলাকায় স্বস্তির হাওয়া। আতঙ্কের মেঘ কেটে আনন্দে মুখর হয়ে ওঠেন স্থানীয়রা। প্রশাসনের ভূমিকায় প্রশংসা করেন অনেকেই। আমরা সত্যি কৃতজ্ঞ, যদি এই বোমাটি বিস্ফোরিত হতো তাহলে গোটা এলাকা ধ্বংস হয়ে যেত। প্রশাসনের তৎপরতা, আজ আমরা নিরাপদ। বোমাটি কোথা থেকে এলো, কিভাবে এত বছর পর মাটির নিচে বা জলের ধারে ছিল, তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ বা জাপানিদের ছোড়া কোনো অব্যবহৃত বোমা এটি হতে পারে, যা নদী পরবর্তী পথে এসে এই অঞ্চলে আটকে যায়। এই ঘটনায় আবারও স্পষ্ট হলো ইতিহাসের অনাহুত ছায়া আজও আমাদের আশেপাশে লুকিয়ে থাকতে পারে। তবে প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং কেন্দ্রীয় বাহিনীর পেশাদারিত্ব এদিন রক্ষা করল বহু মানুষের জীবন।
বাবা কি অবস্থা রে কবি! এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কি অবস্থা গো! আবার হবে, আরেকবার হবে। বাবারে কি অবস্থা গো ওখান তো! আপনি ওরা সরে যেতে বলছিল।
আজকে এখানে যে পুলিশ এসেছে, ব্লাস্ট হলো, কবে থেকে পড়ে আছে এই যে বোমের?
এটা ধরো আমরা অনেক দিন আগে তুলেছিলাম, প্রায় মাস দুই তিন হয়ে গেল নিয়ে তুলেছিলাম। সেটা পাড়ে তোলা হয়েছিল, ঘেরা ছিল, পুলিশের ডিউটি ছিল, চব্বিশ ঘন্টা পুলিশের ডিউটি ছিল। তারপর সেটা আজকে ধরো সব লোকজন এসে বা বাস্ট করা হলো। সেটা
কতটা আতঙ্কে ছিলেন?
বিশাল আতঙ্ক, মানে এখানকার এলাকার লোক সব সব বাঁধের গায়ে থেকে নামিয়ে দিলে পুলিশ, সব বাঁধ নিচেতে নামিয়ে দিলে সব।
সেটা তো আজকে, এমনি কতটা আতঙ্কে ছিলেন?
আতঙ্ক মানে আমরা তো ভয় এখানে যেতাম না, বিশাল আতঙ্ক হয়েছিল এই এলাকাটা।
এরপর পুলিশ প্রশাসনকে কি বলবেন? এই যে আজকে এটা ডিসপোজ হলো, প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, প্রশাসন ধরো প্রশাসন তো এসেই ফাটাইলো, আবার কী বলবো দাদি আমরা।
তাদের উদ্দেশ্যে কি বলবেন? কাজটা কেমন হলো কি বলবেন?
কাজটা তো ভালোই হলো, নাহলে তো আমরা তো ভয়ে মরছিলাম।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ রমজান, বাড়ি লাউদহ।
আপনার নাম? বাড়ি?
বিশাল আতঙ্ক, এইখানকার গ্রামের মানুষ মেয়েদেরকে বাচ্চাদেরকে এদিকে আসতে দিত না, বিশাল ভয়ে ছিল। যাক, বোলপুর প্রশাসন ধন্যবাদ দেওয়া দরকার ওদেরকে, ওরা সেন্ট্রাল বাহিনীকে নিয়ে এসে বোমটা ডিসপোজ করেছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ।
কতদিন ধরে ছিল এই বোমটা?
এই বোমটা পড়েছিল প্রায় এক মাস থেকে।
এটা কিভাবে উদ্ধার হয়েছিল?
উদ্ধার হইতে বলতে এখানকার জেলও ছিল যারা, তারা মাছ ধরতে যেয়ে পায়ে ঠেকে, পায়ে ঠেকার পরে গ্রামের মানুষ গরু বাছুরের ওইদিকে গা ধোয়, গা ধোয়ানোর সময় ওখানে পাওয়া গিয়েছিলো, পায়ে ঠেকেছিলো। গ্রামের মানুষরা ভেবেছিল অন্য কিছু বটে, তার জন্য তুলে নেওয়ার পরে প্রশাসন জেনে যায়। প্রশাসন জেনে আসার পরে প্রশাসনরা সব সাইড করে দিয়ে এটাকে ঘিরে প্রশাসন আঠাশ দিন পর্যন্ত ডিউটি দিয়ে এটা রাখা হয়েছিল। বার থেকে আজকে এটা বার থেকে তোমার সেন্ট্রাল বাহিনীর লোক এটা ডিসপোজ করলো।
আজকে আজকে এটা ডিসপোজ করা কত কি বলবেন?
খুব ধন্যবাদ, খুব ভালো কাজ করেছেন।
আপনার নাম?
শেখ পিন্টু, বাড়ি জাহানাবাদ।
বাড়ি?